সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আগুনের যে তীব্রতা, আগুনের যে লেলিহান, সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে। আপনারা জানেন যে হঠাৎ আকস্মিকভাবে দুপুরে লাগা এই অগ্নিকাণ্ড এখনও কিন্তু ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট ছত্রিশটি ইউনিট কিন্তু এখনও নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি, যার ফলে কিন্তু এখনও ধোঁয়া এবং আগুনের যে তীব্রতা সেটি কিন্তু অনেকটাই বেশি। এবং আমরা একটু আপনাদের সাথে তথ্য আপনাদের কাছে তথ্য দিয়ে রাখতে চাই যে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে। আর পুলিশ, বিজিবি, সেনাবাহিনী এবং র্যাব এবং নৌবাহিনী সহ আনসার বাহিনীর সদস্যরাও কিন্তু এখানে মোতায়েন করা হয়েছে। আমরা এখানে অনেকের সাথে কথা বলছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে দুপুরে লাগা এই আকস্মিক আকস্মিক এই অগ্নিকাণ্ডের ঘটনার ফলে কিন্তু এখানে কিন্তু যে ফায়ার ইউনিট রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেই জায়গাতে কিন্তু সেই জায়গাতে কিন্তু তারা প্রথমে অগ্নি নির্বাপনে কিন্তু বেগ পেতে হয় এবং এর পরবর্তীতে ধাপে ধাপে কিন্তু প্রায় ছত্রিশটা ফায়ার ফাইটারের ইউনিট কাজ করে এবং দীর্ঘ চার ঘন্টা দীর্ঘ সাড়ে চার ঘন্টার ব্যবধানে কিন্তু এখন পর্যন্ত আগুন নেভাতে পারেনি। অর্থাৎ প্রায় পাঁচ ঘন্টার পড়েছে কিন্তু এখন পর্যন্ত আগুন নির্বাপনে তারা সক্ষম হয়নি। তাই অনেকে বলছেন যে এই আগুন নির্বাপনে আজকে রাত পর্যন্ত সময় লাগতে পারে, এমনটি কিন্তু অনেকেই জানিয়েছেন। এবং অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে অগ্নি নির্বাপনে অগ্নি অগ্নি নির্বাপনে আরও বেশ কিছুটা সময় লাগবে এবং পানির জটিলতার কারণেই কিন্তু এই অগ্নিসংযোগ থামাতে তাদের বেগ পেতে হচ্ছে। আমরা যদি একটু বলে রাখি, আপনাদেরকে একটু দেখাবো যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে এবং পাশাপাশি আমরা এখানকার স্থানীয় এবং প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলেছি, তারা জানে যে দুপুর দুটা ষোলো মিনিট নাগাদ কিন্তু হঠাৎ এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং এর পরপরই কিন্তু আস্তে আস্তে এটি পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এবং এবং এই অগ্নিসংযোগের কারণে কিন্তু আপাতত সাময়িকভাবে স্থগিত করা আছে বিমান চলাচল। এবং বিমান বাহিনী কর্তৃপক্ষ কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনায় কতজন আহত এবং নিহত যদি হয়ে থাকে সেই খবর কিন্তু আমাদেরকে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি। আমরা দেখেছি যে কিছু আনসার সদস্য এবং কয়েকজনকে মেডিকেল অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, অর্থাৎ আমাদের যতটুকু জানি যে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে, কিন্তু হতাহতের গুরুতর হতাহতের কোনো খবর আমরা এখনো পর্যন্ত পাইনি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সাদা যে ধোঁয়া, এই ধোঁয়ার যে যেখান থেকে উঠছে ধোঁয়াটা, সেই ঘরে নাকি লাশ রাখা হয়, আমাদেরকে এমনটি জানিয়েছেন এখানকার বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমান বন্দরে এক কর্মকর্তা। এবং পাশাপাশি এর পাশে যেটি দেখতে পাচ্ছেন সোজা, সেখানে নাকি সেটি কুরিয়ার সার্ভিস এবং বাইরে থেকে যে পণ্যগুলো ইম্পোর্ট করা হয় সেই পণ্যগুলো সেখানে রাখা হয়। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটি আন্তর্জাতিক বিমানবন্দর পুড়ে যাওয়া বা অগ্নিসংযোগ ঘটনা ঘটার ফলে শত শত কোটি টাকারও মালামাল কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু সেগুলো কিন্তু তারা বাঁচাতে পারেনি। এবং একই সাথে যদি আমরা একটু বলে রাখি।